প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে বিশ্বজিৎ নাম সম্পর্কে জানব।
প্রিয় দর্শক, আরও বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিও দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন অক্ষরভিত্তিক ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দের অক্ষরভিত্তিক ভিডিওটি দেখতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রথমেই জানব বিশ্বজিৎ নামটির সঠিক ইংরেজি বানান কি। বিশ্বজিৎ নামের সঠিক ইংরেজি বানান B I S W A J I T, Biswajit. এখন আমরা জানব বিশ্বজিৎ নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। বিশ্বজিৎ নামটি সংস্কৃত ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এবার জানব বিশ্বজিৎ নামটি কোন ধর্মের শিশুর নাম। বিশ্বজিৎ নামটি বিশেষ করে হিন্দু ধর্মের ছেলে শিশুর নাম। এটি জনপ্রিয় ও সুন্দর একটি নাম। এখন আমরা জানব বিশ্বজিৎ নামের অর্থ কী। বিশ্বজিৎ নামের অর্থ মহাবিশ্বের বিজয়ী, শক্তিশালী। বিশ্বজিৎ চক্রবর্তী, বিশ্বজিৎ সরকার, বিশ্বজিৎ গাঙ্গুলি, বিশ্বজিৎ চৌধুরী, বিশ্বজিৎ বিশ্বাস, বিশ্বজিৎ কুমার, এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।